হ্যালো বন্ধুরা, তোতা পাখির বাড়িতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের গল্পগুলি দেখতে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো আজকের গল্পটা কিন্তু দুর্দান্ত মজাদার হতে চলেছে, কেউ একটু স্কিপ না করে পুরো গল্পটা দেখতে থাকো।
ও তো তো দিদিভাই, বাড়ির সবাই কোথায় গেল? কাউকেই তো দেখতে পাচ্ছি না বাড়ির।
আরে ওরা না সবাই একটা কাজে গেছে, কিন্তু কোথায় গেছে সেটা তো আমাকে বলে যায়নি। বাচ্চাদের বাড়িতে বাচ্চাদেরকে বাড়িতে সব কথা বলে না না, তাই জন্য আমি অত জানি না। শুধু আমি এইটুকু জানি যে সবাই বাড়ির একটা দরকারি কাজে বেরিয়েছে, সবাই সন্ধ্যার আগে ফিরে আসবে, দেখে নিস।
এই তো তো দিদি ভাই, আমার না খুব খিদে পেয়েছে, কিছু খেতে দে না রে।
আরে খানিকক্ষণ আগেই তো তুই খেয়ে খেয়ে এলি, হ্যাঁ, তারপরে ঘুম থেকে উঠেই তোর খিদে পেয়ে গেল। হুম, মা তো তোকে খাইয়েই তারপরেই গেছে, তাই না?
ও তো তো দিদিভাই, তুমি ওরকম করো ওরকম করে বলো না বোনকে। ও যখন কিছু খেতে চাইছে, চলো না আমরা সবাই মিলে কিছু বানিয়ে দিই।
এই রকিটা না ওকে একটু বেশি ভালোবাসে।
এই তো তো দিদি ভাই, কিছু বানা না রে প্লিজ। আমি যদি বানাতে পারতাম তোকে আর বলতাম না, প্লিজ বানা না রে।
আচ্ছা বল, এত করে যখন বলছিস বানিয়ে দিই কিছু, কি খাবি বল?
এই তো মা রান্না ঘরে একটা ডিম রেখে গেছে, ওই ডিম দিয়ে আমাদেরকে, ডিমটা আমাকে ভালো করে অমলেট করে দিবি রে।
হ্যাঁ, ও ডিমের অমলেট, তাহলে আমি তো ওটা করতেই পারবো। ঠিক আছে চল, আজকে সবাই মিলে আমরা ডিমের অমলেট খাবো। আজকে বড়রাও নেই, ভালোই হবে। রকি যা তো তুই ওই উনানটাকে এইদিকে এনে দে। হ্যাঁ, ওই রান্নাঘরে গিয়ে আমার একদম ভালো লাগে না রান্না করতে। হ্যাঁ, একটু কষ্ট করে নিয়ে আয় ভাই।
এই তো তোতা দিদিভাই, আমি এক্ষুনি এনে দিচ্ছি। এই তো নাও, উনানটা আমি এনে দিয়েছি, এবার স্টার্ট করো দেখি।
আরে মা আজকে রান্না করে দেখছি উনানটাকে নিকোয়নি।
আরে তো তো দিদি ভাই, আর উনানটা কখন নিকবে? আমাদেরকে তো খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েই তো মা চলে গেল।
থাক তাহলে একবারে এই উনানেই করি, মা এসে একবারে নিকিয়ে নেবে। যত পাখি এই রান্না করার জন্য ওই পেঁয়াজ, তারপরে নুন, হলুদ, হ্যাঁ লঙ্কা এইসব নিয়ে আয় তো।
দেখেছো, ওকে রান্না করতে বলেছি বলে আমাকে এইসব জিনিস অর্ডার করছে। তোর ভাল লাগে না, কেন যে ওকে বললাম। যাই, যখন ডিম টোস্টটা আমার খেতে ইচ্ছা করছে তখন আমাকেও তো ওকে একটু হেল্প করতে হবে। যাই এনে দিই। তো তো দিদি ভাই, আমি সব এনে দিয়েছি।
আরে এখনো নুন হলুদ এইসব তো আনিস না এখনো। হ্যাঁ, আর রকি ওগুলো আমায় একটু কেটে দে তো।
হ্যাঁ তো তো দিদিভাই, আমি এক্ষুনি পেঁয়াজ আর লঙ্কা কেটে দিচ্ছি, যা বোন তুই নিয়ে আয় ওগুলো। ও তো তো দিদিভাই, দেখো তো আর পেঁয়াজ লঙ্কা লাগবে?
আমি ততক্ষণ বাবা ডিমটাকে ভাঙি। এই আরে ডিমটা তো ভাঙাই যাচ্ছে নাকি, শক্ত। এই আরে এই যে ভেঙেছে এতক্ষণে। হুম, এই তো পেঁয়াজ দিয়ে দিই, লঙ্কা দিয়ে দিই, সবটা ঢেলে দেবো আমি। হ্যাঁ, এইভাবে সবগুলো ঢেলে দিলাম, ব্যাস হয়ে গেল। এবার একটু নুন দিয়ে দিই। হ্যাঁ, এইবার এই হলুদটা পুরোটাই ঢেলে দিই। এই যে হয়ে গেল। এবার একটু ম্যাগি মশলা দিয়ে দিই, তাহলে ডিমের অমলেটটা খুব টেস্ট হবে। ব্যাস।
ও তো তো দিদি ভাই, তুমি আর কত কিছু দেবে গো?
এই দেখ একটা স্পেশাল মশলা, এটা আমার রান্নাঘরে রেখে দিয়েছিলাম, আমি একটা একটু ঢেলে দেবো, হয়ে গেল। এবার এটা খেতে খুব টেস্টি হবে। রকি, এবার তুই এটা আমাকে ভালো করে ফেটিয়ে দে, আমি এবার উনানটাকে ধরিয়ে নিই। এ
তো তো দিদি ভাই, আমি এটাকে ফাটিয়ে দিচ্ছি। উম, উম, এই দেখো কি সুন্দর ফাটানো হচ্ছে, দেখেছো?
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুই এই ডিমটা ফাটা, আমি যাই উনানটা ধরিয়ে নিই।
এই তো উনান জেলে নিয়েছি। ও তো দিদি ভাই, এদিকে দেখো, এদিকে দেখো, এই দেখো এই কালো ইয়েটা এরকম টানছি, দেখো কি সুন্দর, ওয়াও।
<laughs> আরে এরকম হয় রে ডিমে বোকা একটা। এই তো কড়াই বসিয়ে দিয়েছি, এবার কড়াইটাকে গরম করে দিতে হবে। এই যে পড়ে গেল তো, কি সুন্দর কড়াইটা গরম হয়ে গেছে। এবার তেল দিয়ে দিই, এই তো হয়ে গেছে। এইবার ডিমটাকে এর ভেতরে দিয়ে দিতে হবে। এই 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 যে হয়ে গেল, ব্যাস হয়ে গেছে। এই তো হয়ে গেল। এবার ভেজে নিতে হবে ভালো করে এটাকে।
ওরে বাবা রে বাবা রে, বাবা ধোয়া, একটু ধোয়া কি চোখে নিয়ে যায় রে।
আরে ও দাদা দিদি ভাই, কি করছো গো বাবা?
আরে আরে পাখি, কি বলবো, আমি তো উনানের কাছে বসে আছি, তুই তো দূরে বসে আছিস। আমার লাগছে কতটা ভাবতো সেটা একবারও। আরে ভাই রকি, এইটুকু তো উনানে ধোয়া হবেই। হুম, ভালো করে জ্বালনা দিলে হয়। দেখ না খুব তাড়াতাড়ি হয়ে যাবে, তোর একটু চুপ করে বস না রে।
তো দিদিভাই কি সুন্দর রান্না করতে পারে, কি সুন্দর ডিমের অমলেট করছে দেখেছো? তো আমি পারি না। হুম,
আরে পাখি দাঁড়া, হতে আর একটু খানিকটা সময় লাগবে রে বোন, দাঁড়া একটু দাঁড়া। দেখ ডিমটা এত বড় যে কড়া কড়াইটা একদম ভরে গেছে। দেখ এত বড় ডিম, মনে হচ্ছে এত বড় ডিম আমরা তিনজনেও খেয়ে পারবো না। হ্যাঁ অনেকটা একটু বেশি বেশি করে খেয়ে নেবো, ঠিক আছে?
আরে তো দিদিভাই, তুই চিন্তা করছিস কেন? আমি তো একাই খেয়ে নেবো পুরোটা।
না পাখি, আমি এত কষ্ট করে রান্না করছি আর তুই এটা বলতে পারলি? তার মানে তুই আমাকেও দিবি না রকিকেও দিবি না, তাই তো?
আরে না না, আমি তো ওটা মজা করে বললাম। এত বড় ডিম আমি একা খেতে
বাহ, যাক বাবা, পাখি তো এমন করে বলছিস বলেছিল, আমি ভাবলাম যে আমিও বুঝি একটু পাবো না।
এইবারে ডিমটাকে উল্টে দিতে হবে, সাবধানে দিস রে তোতা দিদি ভাই।
আরে হ্যাঁ হ্যাঁ।
এই তো এই তো এই তো এই তো, হয়ে গেছে দেখ, এই সাইডটা তো পুড়ে গেছে, যা এবার কি হবে?
আরে তোতা দিদিভাই, তুমি এত ছোট তবুও তুমি আমাদেরকে করে খাওয়াচ্ছ, তো কি হয়েছে? তুমি তো এখনো ভালো করে শেখোনি। তুমি যে এইটুকু না বানিয়েছো এইটুকু না আমরা খাবো, আর ওই পোড়া জায়গাটা কিছু কিছু পুরোটা তো ফেলবো না, কিছু কিছু জায়গাগুলো ফেলে দেবো।
ডিমের অমলেট করতে পারে না, ডিমের অমলেট করতেছে।
আচ্ছা, এতদিন ধরে আমি তোদেরকে এত রান্না করে খাওয়াচ্ছি, তাহলে তোদেরকে আর কিছু রান্না করেই খাওয়াতে নেই? হ্যাঁ, আজকে একটা একটু ভুল হয়ে গেছে বলে তুই আমাকে এভাবে বলছিস, এরপর আর তোদেরকে কিছু খাইয়ে দিতে ইচ্ছা করে রান্না করে? হ্যাঁ।
না তোদের দিদিভাইকে রাগানো যাবে না, তাহলে আর কোনোদিনও কিছু করে দেবে না। ওকে যেভাবে হোক পটাতেই হবে। আমি তো তোর সঙ্গে একটু মজা করছিলাম রে, তুই একটু মজা বুঝিস না। হ্যাঁ আমি তো তোর সঙ্গে একটু মজা করছিলাম, তুইও তো এখনো ছোট, হ্যাঁ তোরও তো একটু পড়ে যেতেই পারে তাই না? তুই খুব ভালো অমলেট করেছিস রে, আমার তো দেখেই জিভে জল চলে আসছে রে।
হুম বাবা, এবারে পথে আসো। লোভে লোভে কিভাবে বলছে দেখেছো আমাকে?
কি সুন্দর হয়েছে রে ডিমের অমলেটটা, তোদের দিদিভাই তাড়াতাড়ি নামা, তাড়াতাড়ি।
আরে তোতা দিদিভাই, নামা এবারে ডিমটাকে, নইলে তো পুরোই পুড়ে যাবে রে।
আরে হ্যাঁ হ্যাঁ, এই তো নামাচ্ছি। এই দেখ কি সুন্দর, ওয়াও, দেখেছিস? চল চল, আমি সবাইকে দিচ্ছি, চল তোরা সবাই খেতে শুরু কর। তারা হাফ করে দিয়ে দিই তোদেরকে। এই যে হাফ করা হয়ে গেল। রকি তুই এইটা খা, এইটুকু না খা, আর পাখি তুই এই মাঝখানে এটুকু খা, আমি এই সাইডে টুকু খাচ্ছি, ঠিক আছে বোন? এই তিন টুকরো আমাদের তিনজনের, ঠিক আছে? মিলেমিশে খাবি কিন্তু দুজনাই, ঝগড়া করবি না।
হুম দেখে তো মনে হচ্ছে খুবই ইয়াম্মি হয়েছে। যাই বাবা, আমি আগে খেতে শুরু করি, খেতে শুরু করি।
দেখে তো মনে হচ্ছে খুবই আমি আছে। যাই বাবা, আমি আগে খেতে শুরু করি।
এখনো গরম আছে, তুমি যাও এখন হাতটা ধুয়ে এসো, যাও। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি বাবা যাচ্ছি, সব কিছুতেই বকাবকি।
সত্যি গো তোদের দিদি ভাই, কি সুন্দর হয়েছে দিদি ভাই, এইবার খাবো।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া শুরু করে দে তোরা।
দারুণ টেস্ট হয়েছে তোতা দিদিভাই, দারুণ হয়েছে। আহ।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ছোট্ট বোনের আবদারে দিদি কিন্তু এখানে ডিমের অমলেট বানিয়ে ফেলেছে। একটু পুড়ে গেলেও খেতে কিন্তু মন্দ হয়নি। তো চলো আজকের মতো গল্পটা এখানেই শেষ করছি। তোমাদের যদি আমাদের গল্পগুলি দেখতে ভালো লাগে অবশ্যই গল্পটিতে একটি করে লাইক ও কমেন্ট করে দিও, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বিদায় বন্ধুরা।